Good morning. এই দেখো, এ পুজো টুজো করে নিলাম, চান পুজো তো হয়ে গেছে, ঘরে বাসি কাজ সবই হয়ে গেছে। আর আজকে খাবো, ওকে দেবো দই মুড়ি, আর আমি খাবো গোটা সেদ্ধ, এ গোটা সেদ্ধ বলছি, এ মুসুরি সেদ্ধ করেছি, মুসুরি সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। আমার ভালো লাগে মুসুরি সেদ্ধ, খাওয়াই হচ্ছে না, রোজই এটা সেটা খাওয়া হচ্ছে, দিয়ে আর মুসুরি সেদ্ধ করা হচ্ছে না, তাই জন্য মুসুরি সেদ্ধ করবো। এখন টাইম হচ্ছে পৌনে দশটা। ও আয়রন টায়রন করা হয়ে গেল সকাল থেকে, অনেক কাজ থাকে তো সকালবেলায়, এই মোছামুছি পরিষ্কার করা, সকালবেলা যতটা পারি করে নিই, তারপর আবার রান্না হওয়া যা পর আবার করি। আর রান্না দেখি কি করবো, আজকে মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডালের বড়া কিছু খেতে ইচ্ছা করছে না এই গরমে, গরমে কোনো সবজি টবজি, ও বলছিলো মাছ আনি, আমার মাছ আনতে হবে না এই গরমে, আর ভালো লাগছে না খেতে, তাই জন্য এই মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি। মুসুরির ডালের বড়া করবো, টক ডাল করবো, করলা সেদ্ধ করবো, দেখি আর কি কি করতে পারি, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। এখনও এখন জলখাবারটা খেয়ে তারপরে একটু বসবো, বসে তারপরেই রান্নাবান্না করবো। আমি একটু দেরি করেই রান্না করি, গরমে আর ভালো লাগে না, হুম, ওই জন্য বসি, ওর সাথে একটু গল্প করি, তারপর ও যখন বেরিয়ে যায় তারপর থেকে রান্না করা শুরু করি। চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকে কি বাজে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু পুজো বেশি থাকে, ঠাকুর ঠাকুর পয়সা করা, চান করানো, এগুলো করতে হয় তো, তো একটু দেরি হলো। চলো ঠিক আছে, আবার পরে আসছি। মুড়িটা দিয়ে দিই, এই পড়ে গেল দই, দই দেবো আর এ দেবো, এই গুড়ের যে পাউডারগুলো হয় সেই গুড়ের পাউডারগুলো দেবো। চলো, আর আমি মুড়ি নিয়েছি, আর এটা গোটা গোটা সেদ্ধ বারবার বলছি, এ মুসুরি সেদ্ধ। পেঁয়াজ কাটবো, লঙ্কা দেবো, কাঁচা তেল দেবো, দিয়ে খাবো। এই দেখো জল খাবার, মুসুরি সেদ্ধ মুড়ি। কার কার ভালো লাগে মুসুরি সেদ্ধ দিয়ে মুড়ি খেতে? আমার তো খুব প্রিয়। এই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এটাগুলো মাখবো। আর ওকে দই মুড়ি দিলাম, দই মুড়ি খেয়ে নিল। এবার আমি খাবো, চলো খাইয়ে নিই। দারুণ টেস্ট,
পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকো আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
খুব ভালো সেদ্ধ হয়েছে, রাতে ভিজিয়ে দিয়েছিলাম।
দয়াল মুন্সি যার সখা তার কিসের বেদনা, দয়াল মুন্সি সখা তার কিসের বেদনা, আমার হৃদয় মাঝে কাওয়া নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাওয়া নয়নে মদিনা। ও দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকো আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকো আমি যাব মদিনা।
পাল তুলে দে, হেলা করিস না।
এটা ভিডিও করছো?
গান গাইছো? হুম,
মা যাই না, কাটোটা।
কেন কাটবো? ভালো গান গাইলে। দেখো আম পোড়ে, আম পোড়া শরবত করবো, তাই না আমগুলো পুড়িয়ে নি, পোড়া হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করবো, দিয়ে ঠান্ডা জলে এই পুড়িয়ে এই শরবত বানিয়ে রেখে দেবো। ও এসে খাবে, আমিও খাবো। যা গরম পড়েছে না, এগুলো খাওয়া দরকার। সেদ্ধ হয়ে গেছে, এগুলো সেদ্ধ হয়ে গেছে। চলো ডাল হয়ে গেছে। এবার আজকে একটা নতুন সবজি বানাবো, সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো এটা করে নিই। আজকে তোমাদের বললাম নতুন রেসিপি করব। এটা কুমড়ো সেদ্ধ করে নিয়েছি, কুমড়োর পনির করব। তো একটু সামান্য দুধ দিয়ে এটা এটা পেস্ট করে নিয়েছি। দাঁড়া দেখাই। এ দেখো মিক্সিতে একবার ঘোরালেই পেস্ট হয়ে যাবে। আমি অল্প করে করছি, নতুন প্রথম দিন করছি তো, প্রথম কোনোদিন খাইনি, এই প্রথম খাবো। আর এই দেখো চালের গুঁড়ি দিচ্ছি, আতপ চালের গুঁড়ি দু চামচ দিলাম। দেখি আর একটু মেখে এই দরকার হয় তাহলে দেবো, আর এক চামচ দেবো। তাহলে মোট তিন চামচ আমি চালের গুঁড়ি দিলাম। এই দেখো সাড়ে তিন। আর অল্প একটু দই দেব, আর সামান্য পরিমাণে নুন দেব। সামান্য পরিমাণে নুন দিলাম। ব্যাস এটা মিলিয়ে নিই, দিয়ে এটা আমি ভাপে সেদ্ধ করব। চলো তাহলে এটা বসাই, ভাপে সেদ্ধ করে সেটা তোমাদের দেখাবো। এ দেখো এই বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করেছি, সাদা তেল, আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে সেই জন্য। এটার কোনো স্বাদের হেরফের হবে না। চলো এটা এটাকে জল বসিয়ে দিয়েছি, এবার এই জলের মধ্যে এটাকে বসিয়ে দিলাম, আর এটাকে ঢাকা দিয়ে দেবো। পুরোভাবে ঢাকা দিতে হবে, পুরো ভাপটা যেন ভিতরে থাকে।
এই দেখো ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাক। এই দেখো হয়ে গেছে, দেখো হাতে আর লাগছে না। আর এই দেখো ছুরি দিয়ে ঢুকিয়ে দেখলাম কিছু আর নাই, হয়ে গেছে জিনিসটা। এবার এটা ঠান্ডা হলে এটাকে পিস পিস করে পানিরের আকারে কাটবো, দেখি কি হয়। পানিরগুলো এরম করে ভাজা ভেজে নিয়েছি। এই দেখো একটু টেরা বেঁকা হয়েছে। এই যে এগুলো সব কটা ভাজা হয়ে গেছে। এবার কড়াই বসিয়েছি, এটা আমি সাদা তেলেই রান্নাটা করব। সাদা তেলেই রান্নাটা করব। এই কড়াইটা ইয়ে ভাজবো, পকোড়া ভাজবো, ওই জন্য এটা আর রান্না করছি না। অল্প পরিমাণে তেল দিলাম, তেল একটু বেশি হয়ে গেল। আর এর মধ্যে দেব একটা শুকনো লঙ্কা দেবো, আর একটু জিরে ফোড়ন দেবো, ব্যাস আর কিছু দেবো না এর মধ্যে। এবার দিয়ে দেবো, এর মধ্যে হলুদ দেবো না আমি। এটার মধ্যে টমেটো আর এ বাটা আছে, টমেটো আর পোস্ত, আর কিছু না, কোনো মশলা নাই। ব্যাস এইটা ঢেলে দেবো। আর অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দেবো, যে যেমন ঝাল খাবে সেরকম দেবো। ঝাল একটু কমই দিলাম, লঙ্কা গুঁড়ো দেবো আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো কালারটা ভালো আসার জন্য। নুনও দিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা দিলে কী হবে, একটু কালারটা ভালো আসবে। ব্যাস এটা হোক, তারপরে দেখাচ্ছি। সরি বন্ধুরা, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এই এই রান্নাটা আমি নিরামিষই করছি, নিরামিষই খেতে ভালো লাগে বলে, লাগবে বলে এই জন্য নিরামিষই করছি। দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার জল ঢেলে দেবো। হ্যাঁ, ওই ব্যাটারটার মধ্যে কুমড়োর ব্যাটারটা যখন পেস্ট করেছিলাম, চালের গুঁড়ি যখন দিয়েছিলাম, অল্প সামান্য হাফ চামচ করে কম বেকিং সোডা দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছিলাম তোমাদেরকে। দেখো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এটা ফুটবে, তারপরে এটা দিয়ে দেবো পানিরগুলো, কুমড়ো পানিরগুলো দিয়ে দেবো। ও পানিরগুলো ছেড়ে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখতে হবে, কেননা যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে তো, তাহলে টেনে নেবে রসটা। আর এটা ঘি গরম মশলা দেওয়া যায়, কিন্তু এই গরমের জন্য আমার বর খাবেও না, ওই জন্য ঘি গরম মশলা দিচ্ছি না। নিরামিষ তরকারি তো, ঘি গরম মশলা দিলে একটু টেস্ট হয়, কিন্তু আমার বর খাবে না বাবা, ওই জন্য আর দিচ্ছি না। চলো রান্নাটা আমার কমপ্লিট। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিই।
কি সুন্দর হয়েছে দেখো, মুখে দিয়ে দেখলাম দারুণ টেস্ট হয়েছে, দারুণ। একবার না হলেও তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো হয়েছে। এরকম যে কুমড়োর পনির হয় আমি কোনোদিন ভাবিনি, দারুণ হয়েছে, দারুণ। একবার করে। মুসুরি ডালের বড়া, এর মধ্যে একটু রসুন কুচি করে দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। আর একটু বাটা রেখেছি, দুটো ভাত দিয়ে খাবো, খেতে খুব ভীষণ ভালো লাগে। বাটা তোমার গরম ভাতে বলো ঠান্ডা ভাতে বলো ভালো লাগে খেতে। আমার শাশুড়ি মা খুব খেত এই তোমার ইয়ে কাঁচা ইয়ে কী বলে ডাল বাটা, মুসুরি ডাল বাটা। এই ফ্রাই প্যানটায় করলে অনেক কটা হয়ে যায়, কড়াই করলে বেশি হয় না। হতে থাকুক, সবগুলো করবো না, বাকিটা রেখে দেবো। অনেকটা বাটা হয়ে গিয়েছে ডাল, থাকুক। ডালটা ধুইনি, ভাতও উবুর করে দিয়েছি, ডেকচিতে ভাত করেছি আজকে। আর ওই কালকে ভাত আছে, এটা মিলিয়ে খেয়ে নেবো। চলো তাহলে তো হতে থাক। কি নিয়ে এলে?
দেখাচ্ছে খেলা যাচ্ছে।
মা, দরজাটাকে ভেঙে দেয় মনে হচ্ছে। চলো খেতে দি। বড়া ভাজা আমার হয়ে গেছে, খাবার দেখো। এটা ওই যে এটা বানালাম, ওটা রাতের জন্যই মেনলি বানিয়েছি। এই দেখো, ওই যে যেটা বানালাম কুমড়ো, ওইটা দিলাম পনির, আর এটা দিলাম কাঁচা বাটা ডালে, করলা ভাজা, করলা আর কাঁচা কলা সেদ্ধ, ওই বড়া দেবো। বড়াটা পাতিই নেবে জানো তো, পাতিই দেবো, পাতে দিয়ে দিলাম। চলো ওকে দিয়ে দিয়ে, ডাল ওইখানে আছে, দই আছে না, এই ডাল দাঁড়া নিয়ে আসি, হাতা নিয়ে আসি, হাতা নিয়ে আসি। দেখো দই,
তুমি খাবে না?
হ্যাঁ খাবো না তো কী করবো। ডাল নাও, চলো খেয়ে নিই। ও খেয়ে বেরোলো আর আমি একটু শুলাম, খুব গরম লাগছে, দুটো পাখা চালিয়ে আর এইতে মেঝেতে শুয়েছি, আজ আর খাটে শুইনি, গরম লাগছে। এই ডাইনিংটা খুব সুন্দর, বেশ বড় সড়ো আছে তো, বেশ আরাম লাগছে শুতে। দুটো পাখা চালিয়ে দিয়েছি, একটা সিলিং পাখা আর একটা টেবিল পাখা। একটু শুয়ে নিই, আবার বিকেলে দেখা হচ্ছে। চলো বাই। এখানে বৃষ্টি হচ্ছে একটু একটু, খুব জোরে না হলেও বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে।
একটু ঠান্ডা হলো, বাপরে কি গরম ছিল আজ দুপুরে, সাংঘাতিক গরম ছিল। তাহলে এই জানলাটা বন্ধ করে দিই, নাহলে না ছাট আসবে, এসে বিছানাগুলো সব ভিজিয়ে দেবে। ছাট আসছে, খুব ছাট আসে। সন্ধ্যে দিয়ে দিলাম। গুড ইভিনিং। এখন টাইম হচ্ছে সাড়ে ছটা বাজে। একটু রেডি হয়ে নিলাম, একটু বেরোবো বলে। বৃষ্টিটা এসে গেল, যাই হোক বৃষ্টিটা হোক, বৃষ্টিটা হওয়ারও দরকার ছিল, বৃষ্টিটা হোক। এরকম খুব জোরে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না কিন্তু বৃষ্টি হচ্ছে খুব জোরে। খুব আরাম লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা জলগুলো হাতে পড়ছে, খুব আরাম লাগছে। তো কি দুপুরে গরম ছিল, বাপ রে বাপ, সাংঘাতিক গরম ছিল দুপুরবেলায়। এখন একটুখানি বসবো পাখার তলায়, আমি তো রেডি হয়ে নিয়েছি। বৃষ্টি কমলে যাবো, নাহলে যাবো না। বৃষ্টি যদি কমে তাহলে যাবো। চলো একটুখানি বসি, বাসন টাসনগুলো তুললাম, জায়গায় জায়গায় সেট করলাম, তারপর সন্ধে দিলাম, গা ধুয়েছি, গা টা ধুয়ে চান টান করে ফ্রেশ হয়ে তারপরে এই জামাটা পরলাম। চলো তাহলে একটুখানি বসে নিই, তারপরে আবার যদি যাওয়ার হয় তো যাবো, বৃষ্টি যদি কমে তাহলে যাবো, নাহলে যাবো না। চলো পরে আসছি। আবার ঘুরে ঘাড়ে এলাম, এসে দুধ গরম করলাম, আটা মেখে রাখলাম, আর এই দেখো আটা মাখলাম। আর দুরকম দুধ, এটা খাওয়ার জন্য আর এটা দই বসানোর জন্য। আর এই বাজারে বেরিয়েছিলাম, মুড়ি নিয়ে এলাম, আর চিপস নিয়ে এলাম, পেঁপে নিয়ে এলাম। কত বড় পেঁপে, সোয়া দু দু কিলো না সোয়া কিলো, অনেক বড় পেঁপেটা। আর হচ্ছে পেঁয়াজ নিয়ে এলাম, এখানে বেল এনেছি, ও বেলও বেলও আছে ভিতরে। এই দেখো বেল থাকে ভিতরে, পাচ্ছি না। এসব হলো। এবার একটু বসবো, গরম লাগছে, দুধটা একটু ঢাকা দেবো। চলো তাহলে একটুখানি বসে নিই। আর তরকারি আছে, ওই সেই কুমড়ো পানিরের তরকারি করে রেখেছি, ওইটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। ওটা দিয়ে রুটি দিয়েই বেশি ভালো লাগবে খেতে, খুব সুন্দর হয়েছে। চলো কাজগুলো করে নিই, কাজগুলো হয়ে গেছে। এবারে আজকে একটু বৃষ্টি হয়ে একটু ঠান্ডা হয়েছে, খুব সুন্দর ঠান্ডা হয়েছে। হাওয়া দিচ্ছে না, হাওয়া দিচ্ছিলো এর আগে, এখন হাওয়াটা বন্ধ হয়ে গেছে। হাওয়াটা বন্ধ, হাওয়াটা দিলে আরও ভালো লাগতো, হাওয়া দিচ্ছে না। এই রান্নাঘরে কাজ করলেই গরম। যা হোক কালকের থেকে অনেকটা আরাম হয়েছে, কেননা কালকে তো একদম বৃষ্টি ফিষ্টি হাওয়া টাওয়া কিচ্ছু ছিল না না আজকে যা হোক বৃষ্টি হয়ে লাইট কেটে গেছে, বাইরে সব অন্ধকার, লাইট নেই, লাইট কাটা, রোড লাইট কাটা আমাদের আছে।
চলো, ও বসে আছে ওই ঘরে, ওই ঘরে যাই, একটু বসি, তারপর আবার রুটি করবো, তারপর আসবো আবার। কী
কি করছেন?
রুটি করছি
তো করতেই হয় বলো, মেয়ে ছেলেদের তো কাজই এটা, করতে তো হবে, আমাদেরও তো করতে হয় কাজ।
করছি তো, আমি কিছু বলেছি?
অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম করতে।
হ্যাঁ হ্যাঁ, কে করে দেয় বাকি? অনেকদিন পর দেখলে, কাকে দেখলে তাহলে তুমি?
না রুটিটা বলি।
ও রুটিটা। তাই গরমে আর বেশি বকিও না, বুঝলে তো?
কটা করছো গো, মানুষের মতো করো।
হ্যাঁ তো মানুষের মতনই তো করছি। তুমি তিনটে, দুটো খাবে?
দুটোর বেশি খাবো না আমি। তো কত করে করে?
তিনটে, তিনটে করেছি, তিনটে খাও।
তুমি তো চারটে করছো দেখছি, তোমার চারটে খায় এই গরমে।
আর হ্যাঁ চারটে করেছি। হুম, খিদা পেয়েছে। গরম তো কী হলো, পেটটা তো গরম নাই, পেটটা তো খালি। খালি বউ বউ
চলো চলো সঙ্গে থাকো।
খাবার দিয়ে দিয়েছি তো, চলো খেয়ে নাও। আমাদের তো রাতের খাবার খুব কমই দেখানো হয়, বেশিরভাগ দিনের খাবারই দেখানো হয়। আজ রাতের খাবার দেখাচ্ছি।
তিনটে দাও রুটি।
তুমি বললে দুটো খাবো, ওই জন্য দুটো দিয়েছি, খাও দুটো। তুমি বলছো আবার তিনটে দাও, না খাও। কালকে মিষ্টি নিলে, আজকে তো একটু মিষ্টি আনতে পারতে।
কি মনে করাবে তুমি? পেছনে বসে খালি বাজার, কখন বেরাবে কখন এই এইটাই
হুম হ্যাঁ, কখন বললাম তোমাকে?
বাজার থেকে হড়বড় হড়বড় করবে। আর কি গরম হয়ে গেছে। পেঁয়াজ একটু কাটি,
পেঁয়াজ খাবে?
পেঁয়াজ না খাই লঙ্কা তো একটু খাবো।
পেঁয়াজ কাটি দাঁড়া। খাওয়া দাওয়া কমপ্লিট। আজ অনেকদিন পর দুধ খেলাম, কারণ সেই পেট যখন খারাপ হয়েছিল তখন থেকেই দুধ খাওয়া বন্ধ ছিল, তাও পনেরো কুড়ি দিন হয়ে গেল। আজকে রুটিও খেলাম, দুধও খেলাম। চলো আজকে ব্লগটা তাহলে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার লাইক করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আর পাচ্ছি না, কি গরম লাগছে দেখছি না, ঘামছি দরদর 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 করে ঘামছি, দরদরানি ঘাম, বাপ রে বাপ কি গরম, কি গরমটা যে ছেড়েছে। একটুখানি বৃষ্টি হলো, হাওয়া দিল, তখন একটু হাওয়া দিল, ব্যাস এখন আর কোনো হাওয়া নাই, একদম হাওয়া নাই। দরদর দরদর করে ঘামছি, খুব গরম লাগছে। একটু গায়ে জল ঢাললে ভালো হতো, দেখি কি হয়, গায়ে জল ঢেলে দেবো, খুব গরম লাগছে। চলো গুড নাইট।